আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে হাইলাকান্দি জেলা বার সংস্থার জরুরি সভা। ভুয়া আইনজীবী ও দালালদের খপ্পরে না পড়তে সচেতন হওয়ার আহ্বান জেলা বার সংস্থার। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী প্রার্থীরা ইতিমধ্যেই মনোনয়নপত্র, প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুতের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছেন। এই উপলক্ষে বৃহস্পতিবার থেকে হাইলাকান্দি কাছারিতে প্রার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে হাইলাকান্দি জেলা বার সংস্থার পক্ষ থেকে বৃহস্পতিবার এক গণসচেতনতামূলক সভার আয়োজন করা হয়। জেলা বার সংস্থার সহ সভাপতি আইনজীবী আহমদ আলী লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রস্তাব গ্রহণ করা হয়। পরবর্তীতে জেলা বার সংস্থার সাধারণ সম্পাদক আইনজীবী ফখরুল ইসলাম বরভুইয়া এক সাংবাদিক সম্মেলনে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে জনগণকে সচেতন থাকার আহ্বান জানান। তিনি বলেন, যারা পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের জন্য নোটারি অ্যাফিডেভিট ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কিছু দুষ্ট চক্র জালিয়াতির মাধ্যমে আইনজীবীদের স্বাক্ষর জাল করে ভুয়ো নথিপত্র তৈরি করছে। এই ধরনের প্রতারণা থেকে রক্ষা পেতে সকলকে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, প্রার্থীদের উচিত নির্ধারিত গাইডলাইনের ভিত্তিতে স্টাম্প ব্যবহার করা, তাদের পছন্দনীয় আইনজীবীর মাধ্যমে আইডেন্টিটি যাচাই করানো। কোনো অসাধু চক্রের প্রতারণার শিকার না হতে সবাইকে সতর্ক থাকতে হবে। জেলা বার সংস্থার আরেক বিশিষ্ট আইনজীবী রুকুন উদ্দিন বরভুইয়া বলেন, জেলা বার সংস্থার বাইরে কিছু অসাধু দালাল চক্র সাধারণ জনগণের সরলতার সুযোগ নিয়ে নথিপত্র প্রস্তুতের নামে প্রতারণা করছেন। তিনি সাধারণ জনগণকে এসব দালালের ফাঁদে না পড়ার আহ্বান জানান। নথিপত্র তৈরি ও সংশোধনের জন্য বার সংস্থার অনুমোদিত আইনজীবীদের শরণাপন্ন হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন জেলা বার সংস্থার আইনজীবী কাজী আবু রায়হান ও নুরুল হুদা প্রমুখ।
প্রথমে আমি আমার বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসাবে আমি ফখরুল ইসলাম বরভুইয়া মিডিয়া ভাইদের ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে গতকাল আসাম সরকারের তরফে পঞ্চায়েত ইলেকশনের জাননী দেওয়া হয়েছে। আর বিশেষ করে আমি আসাম সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এই পঞ্চায়েত ইলেকশনের নোটিফিকেশন দেওয়ার জন্য। যথাসময়ে পঞ্চায়েত ইলেকশন সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হবে এটাও আশা রাখি। বিশেষ করে এই নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে আমরা হয়তো কিছু প্রাসঙ্গিক বিষয়ে আলোচনার মর্মে বার অ্যাসোসিয়েশনে একটা আর্জেন্ট মিটিংয়ের আয়োজন করি। আবার এই উক্ত মিটিংয়ে প্রিসাইড করেন আমাদের ভাইস প্রেসিডেন্ট আহমদ আলী লস্কর সাহেব এবং বারের সব সদস্যরা এখানে উপস্থিত ছিলেন। বিশেষ করে কি হয়েছে, আসাম সরকারের দেওয়া এই জাননীতে অনেক কিছু নির্দেশিকা রয়েছে, যেগুলার পরিপ্রেক্ষিতে যারা পঞ্চায়েত ইলেকশনে বিভিন্ন পোস্ট রয়েছে ওইগুলাতে প্রতিদ্বন্দ্বিতা করতে বিভিন্ন বিভাগীয় তরফ থেকে বা আমাদের নোটারি এফিডেভিট যেগুলা ইউজ করবে এগুলারও নির্দেশিকা রয়েছে। ওই এফিডেভিটের বিশেষ পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই যে আমাদের মধ্যে কিছু মানে খবর এসেছে গোপনীয়ভাবে যে হয়তো একটা গোপনীয়ভাবে সক্রিয়তা সক্রিয় রয়েছে একটা চক্র, বিভিন্নভাবে জালিয়াতির আশ্রয়ে এফিডেভিট করার জন্য বা উকিলদের সিগনেচার সিল জাল করার জন্য। যদিও এখন পর্যন্ত আমরা প্রপার কোনো কিছু পাইনি, আমাদের হাতে নাতে ধরা পড়েনি, কিন্তু আমরা সচেতন হওয়ার জন্য তথা নাগরিকদেরকে সচেতন করার জন্য আমরা ওই উদ্যোগ মিটিং করেছি যে পাবলিকদেরকে রক্ষা করার জন্য, যারা ওরা পাবলিকরা যেন কোনোভাবেই ওই সিন্ডিকেট বা জাল চক্রের ফাঁদে পা না দেন বা ওদের খপ্পরে না পড়ার জন্য ওদেরকেও আমরা সক্রিয় হওয়ার জন্য এবং সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আর বিশেষ করে আমি হাইলাকান্দি জেলার যারা জনগণ রয়েছেন, যারা ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এদের উদ্দেশ্যে বলছি যে আপনারা ইলেকশনের যেগুলা প্রফর্মা রয়েছে বা বিভাগীয় যেগুলা স্টাম্প ব্যবহৃত করে এফিডেভিট করবেন, ওগুলা প্রপার আমাদের বার অ্যাসোসিয়েশনের নিজের পছন্দ অনুযায়ী অ্যাডভোকেট দিয়ে প্রপারভাবে আইডেন্টিটি দিয়ে আইডেন্টিফাইড করাবেন। এবং আমার যারা নোটারি পাবলিক রয়েছেন, হাইলাকান্দিতে অনেক স্টেট নোটারি পাবলিক আছেন, সেন্ট্রাল নোটারি পাবলিক আছেন, ওনাদের সম্মুখে যেন শপথকারী সামনে এসে স্বাক্ষর করেন এবং যথাযথ এগুলা জেনুইন এফিডেভিটগুলা বিভাগীয় ইলেকশন অফিসে বা যারা রিটার্নিং অফিসার রয়েছেন বিভাগীয় তরফে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের, ওনার কাছে যেন পৌঁছান, নিজের স্বার্থ যেন ওনারা নিজেরাই সচেতনভাবে রক্ষা করেন এবং আমাদেরকেও যেন সহযোগিতা করেন। সব শেষে একটা কথা বলতে চাই, আমরা এই সমাজের নাগরিক হিসাবে, অ্যাডভোকেট হিসাবে আমাদের দায়িত্ব রয়েছে আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে সহযোগিতা করা, পুলিশ আরক্ষী প্রশাসনকে সহযোগিতা করা। তে আমাদের এই বার অ্যাসোসিয়েশনের তরফে আমি এজ এন অ্যাডভোকেট বা সেক্রেটারি অফ the association, আমি আমার বারের সব সদস্য সদস্যদের পক্ষ থেকে আমি সক্রিয়ভাবে সহযোগিতা করার জন্য বিশেষভাবে আগ্রহ প্রকাশ করছি। আর পঞ্চায়েত ইলেকশনের যাবতীয় যে ডকুমেন্টগুলো আমাদের উকিল দ্বারা ভেরিফাই করা হবে, যেন সবগুলা জেনুইন হিসাবে বিভাগীয় তরফে এগুলা দাখিল হয়, পাবলিকের স্বার্থ যেন অক্ষুণ্ণ থাকে, কোনোভাবেই কোনো জাল চক্র যেন মাথাছাড়া দিয়ে কোনো সিন্ডিকেট রাজ এফিডেভিটের উপর তৈরি করতে না পারে, এর জন্য আজকেই আমরা মিটিং করেছি। এর উদ্দেশ্যে জনগণের স্বার্থে আমার এই আজকের প্রেস মিট।
আমরা সম্মানীয় সম্পাদক ফখরুল ইসলাম বরভুইয়া সাহেবের ডিটেলস আপনারা কইছেন, এর লগে আমি দুই তিনটা আপনার প্রশ্নের উত্তরে দুই তিনটা কথা এড করতে চাই। আর আমরা এই মিটিংয়ের উদ্দেশ্য হয়েছে জনগণের প্রতি আমরা দায়বদ্ধতা আছে, যেহেতু আমরা এই হাইলাকান্দি বার অ্যাসোসিয়েশন আইনিভাবে সচেতন একটা সংগঠন। আর দুই নম্বর কথা হয়েছে এই আমাদের বার অ্যাসোসিয়েশনের অ্যাডভোকেটদের, রেজিস্টার্ড অ্যাডভোকেটদের কথা হইয়া আমি বাইরে কিছু দালাল চক্র আছে যেমন মানে অসচেতন এবং মানে যেটা ইনফরমেশন ভুলভাবে দিয়া প্রলোভনের মাধ্যমে ফালাইয়া এটা ভুল তথ্য দিয়া যখন এইগুলা করা হয়, তখন তারা জনগণের মানে যারা সরল সহজ জনগণরে বিভ্রান্ত করা হয়, বিপথে পরিচালিত করা হয়। যার কারণে আমরা বার অ্যাসোসিয়েশনের প্রত্যেক দায়িত্বশীল অ্যাডভোকেটরা মানে এবং বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারির আহ্বানে মিটিং হয়েছে। মিটিং হইয়া এই সিদ্ধান্তগুলা জানাই দেওয়া হয়েছে পাবলিকলি, যার কারণে আপনারা আনা হয়েছে আজকে আপনারার মাধ্যমে। সংবাদ সংবাদ জগৎ হইলে আপনারা সংবিধানের চতুর্থ স্তম্ভ, আপনারার মাধ্যমে আমরা জানাই দিলাম পাবলিকরেও সচেতন করার লাগি। এক নম্বর। দুই নম্বর হইল, আমরাও কোনো কোনো সময় ফেস করতে লাগছে এই বারো তাকি কোনো কোনো ডকুমেন্ট গিয়া অথেন্টিফিকেশনের কারণে বারো সিবিআই ইনকোয়ারি পর্যন্ত আইছে। আমার সম্পাদক মহোদয়ের যে এই বারো সিবিআই ইনকোয়ারি পর্যন্ত আইছে, এইবার না বিভিন্ন বারো এরকম হয়েছে। এরপরে আমরা দেখছি বার কাউন্সিলর রিপোর্টও আছে, হ্যাঁ, বাইরে অ্যাডভোকেটের নামে সিল পর্যন্ত বনি যায়। আমার নাম তো রুকন বড়ুইয়া, আমি আমার বারের সেক্রেটারি সবে জানে, বারের সেক্রেটারি ফখরুল ইসলাম বড়ুইয়া, তার নামে সিলেক্ট মানিয়া মানাইয়া তার নাম্বার দিয়া সব দিয়া এফিডেভিট করিয়া দি পর্যন্ত দিলেই বা। এখন এই ডকুমেন্ট গিয়া অথেন্টিফিকেশন অথেন্টিফিকেশন করা গিয়া আমরা তো আর ভেরিফাই করতাম না, ভেরিফাই করবো জেলা অ্যাডমিনিস্ট্রেশনে। জেলা অ্যাডমিনিস্ট্রেশনে যখন করবো এখানে পাক্কা একটা ঝামেলা হয়। এখন কথা হইলো এই ধরনের যাতে হয় না, দুই একটা ঘটনা আগে আগে ঘটছে, যার কারণে আমরা এই সম্মানীয় সম্পাদক বা সভাপতিগণ, অ্যাসোসিয়েশনের প্রত্যেক সদস্যগণ এটা তীক্ষ্ণ নজরে পাবলিকের স্বার্থে পাবলিককে এটা জানাই যাচ্ছে।
আচ্ছা, যদি আপনার কাছে যদি ইন ফিউচারে ভবিষ্যতে এরকম কোনো কিছু ধরা পড়ে, তে আমাদের প্রাইম ডিউটি হবে আমরা আরক্ষী প্রশাসনের সঙ্গে যারা রয়েছে এফআইআর দিমু আমরা ধরলে, যে ব্যক্তি বিশেষ হোক বা কোনো সংস্থা জড়িত থাকে যদি, আমরা ওনাদের পক্ষে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বদ্ধপরিকর।